আগুনের স্রোত বয়ে চলেছে, অপরাজেয় সে স্রোত। আগুন নদীর ওপারে ছিল সেই দুষ্প্রাপ্য ফল, যার নাম স্বাধীনতা। সেই দুষ্প্রাপ্য ফলটা তুলে আনলে তবেই বাঁচানো যাবে মায়ের জীবন। শিকল ভেঙে মুক্ত হবেন মা, আমাদের মা। কিন্তু সে নদী পার হবে কে? মায়ের কত বীর সন্তান রক্ত ঢেলে নেভাতে চেয়েছিল সেই আগুন নদীর আগুন। সে হিসাব ইতিহাস দিতে পারেনি। আগুনে ঝলসে গিয়েছিল তাদের দেহ, তবু থামেননি তারা, আশা ছাড়েননি তারা, দিয়ে গেছেন আত্মবলিদান, যাতে সাঁতার কেটে ভবিষ্যৎ পৌঁছতে পারে ওপারে, তুলে আনতে পারে সেই স্বাধীনতা নামক দুষ্প্রাপ্য ফল। জন্ম হলো এক আগুনের, সেই আগুন মানুষ আগুন ডানায় ভর করে পার হলেন আগুন নদী। সেই স্বাধীনতা অমৃত মন্থনে যে বিষ উঠেছিল, আকণ্ঠ পান করে হলেন নীলকণ্ঠ। সাম্রাজ্যবাদের অন্ধকারকে ফাঁকি দিয়ে জ্বালালেন আলো। এলো সেই দুষ্প্রাপ্য স্বাধীনতা, কিন্তু আগুন মানুষ আর ফিরে এলেন না। সেই স্বাধীনতা নামক সুতীব্র আলোক রশ্মি ধারণ করার ক্ষমতা আমাদের ছিল না। মা শৃঙ্খল মুক্ত হলেন ঠিকই, কিন্তু হিংসায় অন্ধ হয়ে গেলাম আমরা। কেটে টুকরো করলাম মায়ের শরীর। তারপর থেকে আমরা চোখে দেখি না, কানেও শুনি না, চুপ চুপ প্রতিবাদও করি না। অন্ধ আইন চোখে কালো পট্টি বেঁধে দুর্নীতি নামক দেওয়ালে ধাক্কা খেতে খেতে এখন আধ মরা। রাজনীতি ও কূটনীতি নামক দুরারোগ্য ব্যাধিতে একটু একটু করে পচে যাচ্ছে মায়ের শরীর। ফিরে এসো নেতাজী, ধারণ করো স্বাধীনতার মহাতেজ। তোমার চোখের আলো আবার দেখি নতুন দিশা, আস্বাদন করি মুক্তি নামক অমৃতের মহাস্বাদ।